অসুস্থ শরীর নিয়ে জরুরি কাজে উপজেলায় যেতে হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে পুঁয়ে পুঁই শাক রান্না করব। তো পুঁই শাকটা রান্না করব আজকে আমি হচ্ছে শুটকি মাছ দিয়ে। তো এদিকে আমি হচ্ছে অফ ক্যামেরায় শুটকি মাছটা ধুয়ে নিয়েছি টাকি শুটকি দিয়ে। তো গরম পানি করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে মানুষ অসুস্থ থাকলেও কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি কেমন আছেন, তাহলে কিন্তু আমরা উত্তরে বলে বলবো যে ভালো আছি কিংবা আলহামদুলিল্লাহ, এটাই কিন্তু বলে থাকি। অসুস্থ থাকলেও কিন্তু বলে থাকি। তো আমার ব্যাপারটা এরকমই দাঁড়াইছে। যেমন হচ্ছে আমি আপনাদেরকে একটু আগেই আমার যে ভিডিও শুরুতে যে কথাগুলো বললাম যে ভালো থাকার কথা, আসলে ভালো নেই, অনেকটা অসুস্থ। তো আমি হচ্ছে আপনাদেরকে আগেই বলি যে খুবই মানে প্রচণ্ড মাথা ব্যথা, তো সমস্যা আছে। তাছাড়াও মানে আমি ভিডিও দিচ্ছি, হয়তো একটা ফোন হয়ে গেছে। আর আরেকটা কথা যে ভিডিও যেগুলো যাদের ভিডিও দেখতেছি তাদের তো দেখছি, তো হচ্ছে মোটামুটি সবারই দেখার চেষ্টা করতেছি, তবে হয়তো বা সবার পরিবারে যেতে পারছি না, আর গেলে তো কমেন্ট করতেছি। তবে আমি একটা ছোট করেই কমেন্ট করতেছি, কারণ আমার উপায় থাকছে না তাই। তো এটাই আবারও বললাম, হয়তো বা আগের ভিডিওতেও বলেছি, তো আজকের ভিডিওতে একটু বললাম, কারণ ওই কমেন্ট পুরা ভিডিও দেখে কমেন্ট করতে গেলে, পুরো ভিডিও দেখে কমেন্ট করতে, পুরো মানে ভিডিও দেখার কমেন্টগুলো করতে গেলে আর কি, আমি তো পুরো ভিডিও অন রাখি, চালু রাখি, কিন্তু পুরো ভিডিওর কথাগুলো যদি আমি একে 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 বলতে লিখতে যাই তাহলে কিন্তু আমার আরও বেশি সমস্যা। সে কারণে আমি ভিডিওর দিকে মোবাইলের দিকেও তাকাতে পারছি না। শুধু যে মাথা ব্যথা প্রবলেম তা না, কিন্তু মাথাটা ব্যথা করতেছে শরীরের অসুস্থতার কারণে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে হচ্ছে রান্নাটা তো করে নিচ্ছি। তো আসলে এখান থেকে তো আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো অনেক ভিডিও আছে যেগুলো আসলে ক্যামেরা অন করতে পারছি না, ভিডিও করা হচ্ছে না, এতটা মানে ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, অসুস্থতা প্লাস ব্যস্ততা, কারণ আমি ছাড়া কাজ করার কেউ নাই। মানে এখান থেকে যেহেতু চলে যাব, সেক্ষেত্রে আমাকে অনেক এখানকার কাজ বাজ সামলিয়ে যেতে হচ্ছে। তো আজকে হচ্ছে আজকে লাস্ট পরীক্ষা, তারপরে মেয়ের পরীক্ষা শেষ।
তো পরীক্ষা দেওয়ার শেষে ভাবলাম ভাবলাম না মানে একটা জরুরি কাজ পড়ে গেল উপজেলায়। তো ভাবলাম যে হচ্ছে রাজশাহী থেকে এসে কাজগুলো করা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে, তো আজকেই হচ্ছে যাই। তাছাড়াও আমাকে গাড়ি ঠিক করতে হবে, যেহেতু গাড়ি যে যে যতটুকুই মালপত্র জিনিসপত্র নিয়ে আসছি সেগুলো তো নিয়ে যেতে হবে, তো গাড়িও ঠিক করা লাগবে। মানে সমস্ত প্যারা নিয়ে একদমই খুবই অবস্থা খারাপ। তারপরেও আমার আমার মানে অসুস্থতা, তারপরে আমি আপনাদের ভিডিও দেখতে, যেহেতু আমি ভিডিও ছাড়তেছি তাহলে তো ভিডিও দেখতে হবে। তো সবাই একটু ছোট করে ভিডিও দিচ্ছি যে সবাই একটু প্লিজ ফুল ওয়াচ করবেন। আমার এখন কিন্তু কয়েকদিন ধরে একটু ভিউজ কমে গেছে, কারণ আমি এই যে বললাম যে সবার পরিবারে যেতে পারছি না। তারপরে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আপুরা আমার ভিডিও দেখতেছে। তো যাই হোক, যারা দেখতেছেন না তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমি হচ্ছে কাজ বাজ সেরে নিয়ে রান্নাটা কিন্তু সেরে নিয়েছি, এর ভিতর আমি গোসলও করে নিয়েছি। তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এর ভিতরে মেয়ে চলে আসছে। আজকে হচ্ছে সকালেই পরীক্ষা ছিল, এই কদিন বিকেলে হয়েছে। তো আসার পরে ও গোসল করে নিল, বললাম যে খেয়ে নাও, তো খেয়ে দে তারপরে আমরা উপজেলার কাজে যাচ্ছি। তো মেয়েকেও সাথে করে নিয়েছি, মানে মেয়েরই কাজ আর কি। তো এখন আমরা রিক্সাতে করে যাচ্ছি। আর শরীরটা এত বেশি খারাপ, আসলে আমার একদমই ভালো লাগছে না কোনো কিছু করতে। আমি ওখান থেকে এসে একদম অসুস্থ হয়ে গেছি। এখন আমি ভয়েসটা দিচ্ছি, উপজেলা থেকে এসেই আমি ভিডিওটা এডিট করেছি, করে ভয়েসটা দিচ্ছি। আমার একদম মনে হচ্ছে গলা টলা ধরে আসছে। তো উপজেলা থেকে আসার সময় আবার একটু মার্কেটে ঢুকেছিলাম। তো কয়েকদিন থেকে শাড়ি নেবে, মেয়ে শাড়ি নেবে বলতেছে। তো ওর দাদি হচ্ছে টাকা পাঠায় দিয়েছে শাড়ি নেওয়ার জন্য। মানে সেদিন একটা ইয়া ছিল, অনুষ্ঠান ছিল, তো সবার কেনা হয়েছিল, আমাদেরটা কেনা হয়েছিল না। তো আবার আসার সময় হচ্ছে যে এক মার্কেটে উঠি, উঠে হচ্ছে শাড়ি কিনে নিই। তো উপজেলা থেকে আসার পথে মার্কেটে উঠে শাড়িটা কিনে নিই। তো সেটারও একটু ফুটেজ আছে, মানে বাসায় আসার পরে ফুটেজটা নিয়েছি, ওইভাবে ফুটেজ নেওয়া হয় নাই। মানে এই যে বলছি না যে মানে এত এত কাজ করছি, এত কিছু করছি, যদি শরীর সুস্থ থাকতো তাহলে সবগুলোর একটু একটু করে ভিডিও নিতাম, তাহলে আমার ভিডিও থাকতো। আমি যে ভিডিও এডিট করবো সে ভিডিওটাই করা নাই, তাহলে কী এডিট করব। এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে।
মার্কেটে গেছি, মার্কেটের কোনো ফুটেজ নিই নাই, উপজেলারও কোনো ফুটেজ নিই নাই। তারপরে রান্না বান্নারও খুব একটা বেশি ফুটেজ নিতে পারছি না, মানে মানে মোবাইলটা হাতে ধরে রাখলেও মনে হচ্ছে যে হাত মানে ধরে যাচ্ছে এরকম একটা। তো যাই হোক, এ তো হচ্ছে বাসায় চলে আসছি। মানে আমরা মার্কেটে গেছিলাম, তো মার্কেটে মেয়ের জন্য একটা শাড়ি নিলাম। আর এখানে হচ্ছে মেয়ে মিষ্টি খেতেছিল, ও মিষ্টি খায় না, কিন্তু মিষ্টির দোকানে আমি টক দই নিতে উঠছিলাম। এই যে টক দইটা আমি মাঝে মাঝে চুলে দিই। তো হচ্ছে টক দই নেওয়ার জন্য উঠে মেয়ে একটা মিষ্টি দেখে পছন্দ করলো, তো ওখান থেকে মিষ্টি নিলাম। এই তো অর্ধেকটা খেয়ে কিন্তু ও চলে গেছে, পুরোটা কিন্তু খায়নি, একটা মিষ্টির অর্ধেক খাইছে, তাহলে বুঝেন ও কেমন খায়। তো যাই হোক, এখানে শাড়ি নিয়ে এসেছি, শাড়িটার খুলে মেলে দেখালাম না, খুলে মেলে দেখালে আমার ভিডিওটা আট মিনিট পড়তো, কিন্তু আমার আসলে ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগের মতো রেগুলার হতে পারবো, আগের মতো করে ভিডিও দিতে পারবো, আগের মতো করে সবার ভিডিও দেখতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।